আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন। সাদাকাল্লাহুল মাওলা ওয়া সাদাকা নাবিয়ুর রাসূলুল কারীম। আম্মা বা'দ। শহীদ কাফেলা দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ সুশৃঙ্খল ছাত্র সংগঠন, মেধাবীদের প্রিয় ঠিকানা বাংলাদেশ islami chhatrashibir Chittagong বিশ্ববিদ্যালয় শাখা কর্তৃক আয়োজিত আজকের freshers reception and career guidance program এখানেই উদ্বোধন ঘোষণা করছি। দুই একটা কথা বলে আজকে উদ্বোধনী বক্তব্য শেষ করছি। প্রথমত, আজকে এই সুন্দর একটি আয়োজন আমরা আপনাদের জন্য করতে পেরেছি, তার সম্পূর্ণ ক্রেডিট বা কৃতজ্ঞতা আপনাদের প্রতি পোষণ করছি। আপনারা সহকারে সারা দেশের শিক্ষার্থীরা যখন সকল রাজনৈতিক দল ব্যর্থ হয়েছে, সেই মুহূর্তে শিক্ষার্থীরা, বিশেষ করে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা প্রথমত শুরু করেছে, সে আন্দোলনের ধারাবাহিকতা, সে আন্দোলনের দাবানল সারা দেশে ছড়িয়ে পড়েছে। আমরাও চেষ্টা করেছি সেখানে আমাদের সর্বোচ্চটুকু দিয়ে এই আন্দোলনকে সফল করার জন্য। এই আন্দোলনের সফলতায় আজকে আমরা একটি সুন্দর আয়োজন পেয়েছি, আপনাদের জন্য কাজ করতে পারছি, আপনাদেরকে আপনাদের যে গন্তব্য সে গন্তব্য পৌঁছানোর জন্য কিছু মেসেজ আপনাদের কাছে দিতে পারছি। সেজন্য দুই হাজার চব্বিশ সালের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সেই ব্যক্তি পর্যন্ত যে শুধুমাত্র তার প্রোফাইল পিকচারের ছবিটা পরিবর্তন করেছেন, ছবিটাকে লাল করেছেন, সেই সর্বশেষ ব্যক্তিকে পর্যন্ত আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি। Chittagong বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস এতদিন পর্যন্ত ছিল একটি অনিরাপদ উন্মুক্ত একটি পার্কের মতো। হলগুলো ছিল সন্ত্রাসীদের অস্ত্রের ঝনঝনানি এবং মাদকের আড্ডাখানা। এখন মেধার ভিত্তিতে সাত বছর পর সিট বন্টন হয়েছে, মাত্র তেরো পার্সেন্ট শিক্ষার্থী সেখানে আসন পেয়েছে। আপনাদের দাবি এবং আমরাও পারস্পরিক সহযোগিতার মাধ্যমে প্রশাসনের কাছে নিয়মিতভাবে ক্যাম্পাস এবং হলগুলোর পরিবেশ সৃষ্টি, শিক্ষার পরিবেশ নিয়ে আসা, শতভাগ শিক্ষার্থী যাতে ক্যাম্পাসের হলগুলোতে থাকতে পারে, শতভাগ আসনের জন্য আমরা প্রশাসনের কাছে দাবি জানাবো নিয়মতান্ত্রিক পদ্ধতিতে, যাতে ক্যাম্পাসের সৌন্দর্য আমরা ভোগ করতে পারি।
একই সাথে আমি আপনাদেরকে যে আয়াতটা তেলাওয়াত করেছি সেটা বলেই শেষ করছি। সেই আয়াতটি আপনারা জানেন, সূরা তিনের আয়াত। আমরা সকলেই মানুষ, আল্লাহ তাআলা আমাদেরকে খুব সুন্দর অবয়ব দ্বারা সৃষ্টি করেছেন। শুধু সুন্দর নয়, সবচেয়ে সুন্দর সৃষ্টি হিসেবে আমাদেরকে প্রেরণ করা হয়েছে। কত সুন্দর সৃষ্টি! আল্লাহ তাআলা মানবের কাছ থেকেই নবুয়ত যাদের কাছে এসেছেন তাদেরকে মনোনীত করেছেন। এত সুন্দর সৃষ্টি। একই সাথে সতর্কতা দিয়েছেন মানুষকে যে সুন্দর অবয়বে সৃষ্টি করা হয়েছে, তাদেরকে যে পৃথিবীর বড় বড় যে সৃষ্টিগুলো আছে, শক্তিধর যে সৃষ্টিগুলো আছে, সেগুলোকে কন্ট্রোল করার মধ্যে মেধা দিয়েছেন, চিন্তা দিয়েছেন। সেই চিন্তাগুলো, সেই মেধাগুলো, সেই প্রতিভাগুলো যদি খারাপভাবে ভিন্নভাবে ব্যবহার হয়, তাহলে তাদেরকে বলা হয়েছে আসফালা সাফিলিন, অর্থাৎ একদম সবচেয়ে নিচেই তাদের স্থান হবে। কিন্তু আমরা সেটা চাই না। আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন, এটার জন্য আমরা মহান রবের দরবারে কৃতজ্ঞতা পোষণ করে যে কারণেই আমাদেরকে সৃষ্টি করেছেন সেই কাজগুলো আমরা করতে চাই। মানুষের মুক্তির জন্য আমরা কাজ করতে চাই, ছাত্রদের মুক্তির জন্য আমরা কাজ করতে চাই। দুনিয়া এবং আখিরাত দুই জগতে আমরা সফলতা কামনা করতে চাই। এতটুকু কথা বলে আমি আমার উদ্বোধনী বক্তব্য এখানেই শেষ করছি। সর্বশেষ সময় পর্যন্ত আপনারা সুশৃঙ্খল থাকবেন, সুন্দরভাবে আজকের প্রোগ্রাম উপভোগ করবেন, এই আশা ব্যক্ত করছি।